দেখেন আমার কবুতরগুলোকে প্রতিদিনের মতন আজও বিকালের খাবারটা দিয়ে দিলাম। এখানে মূলত ধান দেওয়া হয়েছে। আর যারা বলেন কবুতর পালন করে আপনার কবুতর উড়ে যায়, আপনার কবুতরকে যদি সঠিকভাবে খাওয়ান না দেন আপনার কবুতর উড়ে চলে যাবে, এটা স্বাভাবিক। তারপর দেখেন আমাদের লক্ষা মাদিটা বের হয়ে গেছে, তাকে আমি ধরে তার খাঁচার ভিতরে ঢুকিয়ে দিলাম। তারপর দেখেন আমাদের লক্ষা পায়রাটা এবং তাদের দুটো বাচ্চা এবং এই মাদি কবুতরটা। তারপর দেখেন এখানে আরেক জোড়া বাচ্চা রয়েছে, এটি মূলত দেশি কবুতরের বাচ্চা। তারপর দেখেন এখানে আরেক জোড়া কবুতর, এটি মূলত বড় হয়ে গেছে। তারপর দেখেন এখানে একটি কবুতর ডিম নিয়ে বসে আছে এবং আরেকটি ডিমের জোড়া। তারপর দেখেন একটি এখানে গরু রয়েছে। এই গরুটি মূলত দুধ উৎপাদনের জন্য ব্যবহার করা হয় এবং দুধগুলো বিক্রি করা হয় বাজারে। তারপর দেখেন এখানেও আরেকটি কবুতরের জোড়া, এটি মূলত রেসার কবুতরের জোড়া। তারপর দেখেন এখানে কবুতরের ঘরগুলো আপনাদের দেখাই। এই কবুতরটি এখনই খেয়ে এসে তার ডিমের উপর তা দিতে পারছে। তারপর দেখেন এই কবুতরটা ডিম নিয়ে বসে আছে। তারপর দেখেন এখানে আমার বিভিন্ন জাতের কবুতর রয়েছে। এখানে মূলত সাদা এবং রেসার কবুতর, গিরিবাজ কবুতর ইত্যাদি কবুতর রয়েছে। তাই কবুতরগুলোকে আমি একসাথে খাবার দিয়ে দিলাম। এবং দেখেন এই মাদিটা, এদের বাচ্চাগুলো দুটো খুব বড় হয়েছে এবং বড়টা ডিমে তা দিচ্ছে। তারপর দেখেন এখানে আরেকটি সাদা কবুতরের বাচ্চা রয়েছে। তারপর দেখেন এখানেও আরেকটি কবুতরের বাচ্চা, এটি মূলত।